হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। ভিডিওতে তোমরা দেখতেই পেলে আজকে আমরা কোথায় চলে এসেছি। যারা জানো তারা তো বুঝতেই পেরেছো আজকে আমরা চলে এসেছি হাওড়ার রেল কোচ রেস্টুরেন্টে। আর যারা জানো না তাদের জন্য বলে রাখি, দু হাজার তেইশ সালে এই রেস্টুরেন্টটা শুরু হয়েছে পুরো হাওড়া স্টেশনের উল্টো দিকে। এই রেস্টুরেন্টটার নাম হলো রেল কোচ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটায় যবে থেকে উদ্বোধন হয়েছে প্রচুর লোক গিয়ে ভিডিও করেছে। তাদের ভিডিও দেখে আমারও ইচ্ছা হলো যে এই রেস্টুরেন্টটা একদিন খেতে যাব। তাই আজকে আমার সুযোগ হলো এই রেস্টুরেন্টে খেতে যাওয়ার। তাহলে চলো বন্ধুরা, আমিও খেতে চলে এসেছি, তোমাদেরকেও এখানে পুরো পরিবেশটাই দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ উল্টো দিকে হাওড়া স্টেশনটা দেখা যাচ্ছে।
আর এই রেল কোচ রেস্টুরেন্টের আর একদিকে হচ্ছে গঙ্গা। সুন্দর গঙ্গার যে পরিবেশ, সেই পরিবেশটা একদিকে, আর একদিকে হাওড়া স্টেশন। দারুণ একটা পরিবেশ, সুন্দরভাবে সাজানো। তাহলে চলো এই রেস্টুরেন্টের মধ্যে ঢুকি আর তোমাদেরকে পুরোটা দেখাই। আশা করি তোমাদের ভালো লাগবে। দু হাজার তেইশ সালের পঁচিশে ডিসেম্বর হাওড়ায় এই কোচ রেস্টুরেন্টের উদ্বোধন হয়। হাওড়া স্টেশন সংলগ্ন কোচ মিউজিয়ামে এই রেস্টুরেন্ট চালু করা হয়েছে। এর ফলে যাত্রীরা কোচ মিউজিয়াম ঘোরার পাশাপাশি খাওয়া দাওয়াও করতে পারবেন। এর ফলে মিউজিয়ামে আসা ব্যক্তিরা অনেক সস্তায় এখানে খাবার কিনে নিজেদের পেট ভরাতে পারবেন। এখানকার এই কোচ রেস্তোরাঁকে হেরিটেজ লুক দেওয়া হয়েছে। এর পাশাপাশি মিউজিয়ামের লুকেও বিভিন্ন পরিবর্তন আনা হয়েছে, যা দেখে রীতিমতো মুগ্ধ হয়ে যাবেন আগত দর্শকরা।
রেস্টুরেন্টে ঢোকার আগেই সামনেই যে একটা জায়গা আছে সেখানেই দেখছো যে এখানে শরবতের কাউন্টার আছে। তোমরা চাইলে এখানে যদি কোনো খাবার নাও খাও তাহলে এখান থেকে শরবত কিনে তোমরা বসে তোমাদের টাইম স্পেন্ড করতে পারো। আর জায়গাটা এত সুন্দর যে তোমাদের ফ্যামিলি নিয়ে বা বন্ধুবান্ধব নিয়ে এসে খানিকটা টাইম কাটাতে বেশ ভালোই লাগবে। তাহলে চলো এই বন্দে ভারতের আদলে যে রেল রেস্টুরেন্টটা তৈরি হয়েছে সেই রেস্টুরেন্টের পুরোটা তোমাদেরকে একবার ঘুরে দেখাই। আশেপাশের যে পরিবেশটা, গঙ্গাটা, সমস্ত কিছুই তোমাদের দেখাবো। আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে রেস্টুরেন্টের সামনেটা, যেটা পুরোপুরি ট্রেনের আদলে তৈরি করা হয়েছে। যেন মনে হচ্ছে বন্দে ভারত দাঁড়িয়ে আছে। দারুণ একটা সুন্দর পরিবেশ, একদিকে গঙ্গা আর একদিকে হাওড়া স্টেশন, মাঝখানে সুন্দর একটা পরিবেশ এই রেল রেস্টুরেন্টের। বেশ ভালো লাগছিল। চলো তোমাদের পুরোটা একবার ভালোভাবে ঘুরিয়ে দেখাই। এই রেল বগির একদম লাস্টের দিকে কিচেনটা তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো এটা হচ্ছে রেল লাইন। এই রেল লাইনের যত রকম জলের পাইপ, ইলেকট্রিসিটির লাইন আর এসির বাইরের যে আউটডোর ইউনিটগুলো সব এখানে লাগানো আছে। বেশ ভালো লাগছে। প্রথমে এরকম একটা আমাদের হাওড়ায় তৈরি হওয়াতে বেশ অন্যরকম লাগছিল, নতুনত্ব ছিল।
আর এর চারপাশের পরিবেশটাও খুব সুন্দর। আর দেখো এইদিকে হচ্ছে পুরো গঙ্গাটা দেখা যাচ্ছে, সুন্দর একটা পরিবেশ, চারিদিকে লাইট জ্বলছে, দারুণ লাগছে, মন এক নিমেষেই যেন ভালো হয়ে যাচ্ছে। খুব সুন্দর লাগছিল এই পরিবেশে ঘুরতে ঘুরতে, চারিদিকে সুন্দর লাইট লাগানো একটা সুন্দর পরিবেশ। যে কোনো সন্ধেবেলা তোমরা যদি তোমাদের পরিবারের লোকজন বা কাপল তোমরা চলে যাও এই রেস্টুরেন্টে, আশা করি ভালো লাগবে। আমরা রেস্টুরেন্টের মধ্যে চলে এসেছি, এই হচ্ছে রেস্টুরেন্টের ভিউ। দেখো প্রচুর মানুষ এসেছিল নিজেদের মতো সময় কাটাতে আর খাওয়া দাওয়া করতে। এখানে অনেক রকম অপশন আছে, কিন্তু আমরা ডিনারে বেশি কিছু খাবো না, সেই জন্য আমরা এক প্লেট চাউমিনের অর্ডার দিয়েছিলাম। আমরা এক প্লেট এগ চাউয়ের অর্ডার দিয়েছিলাম। আমরা রাত্রিরে অল্পই খাবো, সেই জন্য হাফ হাফ করে এক প্লেট এগ চাউ আমরা খেয়ে নেব। প্রচুর লোকে নানা রকম নানা কিছু অর্ডার দিচ্ছিল। রেস্টুরেন্টের ভিউটা তোমাদের একবার ভালোভাবে দেখাবার চেষ্টা করছি, আশা করি ভালো লাগছে। এইটা হচ্ছে রেল কোচ রেস্টুরেন্টের রান্নাঘরটা। এই রান্নাঘরটা মোটামুটি ছোটোর ওপরেই ছিল। এই রান্নাঘর থেকে সমস্ত কিছু রান্না করে এখানকার ওয়েট্রেসরা সার্ভ করছিলেন। এখানে সার্ভ করার জন্য বিভিন্ন ওয়েট্রেস ছিলেন, মহিলারাই এখানে সার্ভ করছিলেন দেখছিলাম। আর দেখো এখান থেকে কি সুন্দর গঙ্গার ভিউটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছিল, বেশ ভালো লাগছিল। চলো তোমাদের রেস্টুরেন্টের মেনু কার্ডটা একবার দেখিয়ে দিই যে এখানে কি কি পাওয়া যায়। দেখো বন্ধুরা, এখানে খাবারের প্রচুর অপশন আছে, আর এখানে দামগুলো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, যাতে তোমাদের এখানে গেলে একটা দামের সম্বন্ধে তোমরা আইডিয়া পেতে পারো। মোটামুটি রিজনেবলই ছিল। আমাদের চাউমিন এসে গেছে। চাউমিনটা এমনি লুকিং ওয়াইজ বেশ ভালোই দেখতে ছিল, আর টেস্ট ওয়াইজও মোটামুটি ভালোই ছিল, কিন্তু একটা যেটাই আমার খারাপ লাগলো সেটা হলো প্রচণ্ড অয়েলি ছিল। এত অয়েলি চাউমিন আমি আগে কোনো দিন খাইনি, তাই এত অয়েলি চাউমিন দেখে আমার আর পরে কোনো ডিশ অর্ডার করতে ইচ্ছা করলো না। তোমরা যারা এই রেস্টুরেন্টে খাবার খেয়েছো, তোমাদের খাবারগুলো কেমন লেগেছে আমাকে পারলে কমেন্ট বক্সে জানিও। আর তোমরা যারা এই রেস্টুরেন্টে যাবে বলে ভাবছো, তাদের অভিজ্ঞতা আশা করি মোটামুটি ভালোই হবে। আমাদের এরপর বিল চলে এলো। আমাদের টোটাল এক প্লেট চাউমিনের দাম নিয়েছিল একশো ষাট টাকা। এরপর আমাদের ফেরার পালা। আর দেখো যাওয়ার পথে এই যে রাস্তাটা কি সুন্দর করে লাইট দিয়ে সাজানো। তাহলে বন্ধুরা বলো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো, মনে করে বেল বাটনটা প্রেস করে দিও ফর মোর ভিডিওস নোটিফিকেশন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পরবর্তী একটা ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। পরবর্তী একটা ভিডিওতে আবার তোমাদের সাথে আমার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। তাহলে এখনকার জন্য এটুকুই। সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।